কলেজ পড়ুয়া ছাত্রীকে বখাটেরা। নীলার মা কাজল সংসারের যাবতীয় দায়িত্ব পালন করে, কারণ নীলার বাবা বাহিরে ব্যবসা করে, তাই সংসার সময় দিতে পারে না। মেয়ে নীলা ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে কলেজে যাবার জন্য তৈরি হচ্ছে। নীলা সবকিছু দেখে নিচ্ছে ঠিকঠাক আছে কিনা। কলেজ ব্যাগটা হাতে নিয়ে রুম থেকে বের হয়ে গিয়ে ড্রেসিং এ এসে মাকে ডাকে, মা, মা কোথায়? আমি কলেজে যাব তো, কোথায় তুমি? এদিকে এসো। মা এসে বলে, কিরে বাসায় ডাকাত পড়েছে নাকি? এভাবে চেঁচামেচি করছিস কেন? আমি ডাকলে তোমার কাছে চেঁচামেচি লাগবে তো। আমি কলেজে যাব, আমাকে টাকা দাও। কলেজে যাবি ভালো কথা, প্রতিদিন টাকা নিতে হবে কেন? আমি তো তোমার টাকা চাচ্ছি না, আমি তো আমার টাকাই চাইছি। বুঝলাম না, তুই কখন টাকা কামিয়ে আমাকে জমা রেখেছিস যে তুই টাকা চাইলেই আমার দিতে হবে? আমার কলেজ বাজেটের টাকা, যা আমার বাবা তোমার কাছে পাঠায় প্রতি মাসে। দাও টাকাটা দাও, আমি কলেজে চলে যাই। বুঝেছি, সেই খবর তোমার মগজ পর্যন্ত ঢুকিয়ে দিয়েছে তাহলে। মা, এত কিপটামি করো না তো, আমার কলেজে দেরি হয়ে যাচ্ছে, টাকাটা দাও। দাঁড়া আনছি। কাজল ভেতরে চলে গেল। নীলা টাকার জন্য অপেক্ষা করছে। ফাঁকা রাস্তা। নীলা রাস্তায় উঠে দেখতে পায় তার সঙ্গী সাথী কেউ নেই, তাই নীলা একা একা হাঁটতে শুরু করে। সামনে একটু গিয়ে গাড়িতে উঠতে হবে। সামনে কিছু দূর হাঁটার পর নীলার সামনে আসে বিজয় নামের এক যুবক। পোশাকে আশাকে দেখে মনে হলো বড় লোকের বখাটে পোলা। তার সঙ্গে আরো দু একজন আছে। সেও আমার সাথে হাঁটছে। আমি দাঁড়ালে সেও দাঁড়ায়, আমি হাঁটলে সেও হাঁটে। ব্যাপারটা আমার কাছে কেমন জানি লাগলো। আমি দাঁড়িয়ে তার কাছে জানতে চাইলাম, কি ব্যাপার, আপনি কি আমার সাথে হাঁটার চেষ্টা করছেন? কোথাও কি হাঁটার প্রতিযোগিতা চলছে নাকি? প্রতিযোগিতা থাকবে কেন? আমি কি রাস্তায় হাঁটতে পারি না? হাঁটতে পারেন, তবে আমার সাথে নয়। আমি কখন হাঁটবো, আমি কখন দৌড়াবো সেটা আমার ব্যাপার, তাকে আপনার কাছ থেকে জানতে হবে। আপনি হাঁটেন, আপনাকে নিষেধ করেছে কে? আমার সাথে কেন হাঁটবেন? আমি আপনার সাথে হাঁটছি না, আমি রাস্তা দিয়ে হাঁটছি। দেখুন, আমি আপনার সাথে বাড়াবাড়ি করতে চাই না, আমার কলেজে দেরি হয়ে যাচ্ছে, আমাকে কলেজে যেতে দিন। এই কি বললো শুনলি না? কলেজে যেতে দেরি হয়ে যাচ্ছে, তোরা সরে দাঁড়া। তবে আমার কিছু কথা ছিল, বলতে পারবো না? আজ আমার এমনিতে দেরি হয়ে গেছে, আর একটু দেরি হলে ক্লাস মিস করব, আমার ক্ষতি হয়ে যাবে। ঠিক আছে যান, পরে অন্য সময় কথা হবে। এই তোরা গিয়ে একটু এগিয়ে দিয়ায়। না থাক, আমি যেতে পারবো। নীলা চলে গেল। ওরা বলল, ভাই কিছুই তো বলতে পারলেন না। আরে বেটা, এখন কি সময় ফুরিয়ে গেছে? চল একটু চা পানি খেয়ে আসি। মা কাজল কিচেনে কাজ করছিল। এমন সময় কলিং বেলের শব্দ শুনে দরজা খুলে দিলে নীলা প্রবেশ করে। নীলার মন মেজাজ ভালো নেই। মা তা লক্ষ্য করে। মেয়ে সোফায় বসে পড়ে। মা জানতে চায়, কি রে কি হলো, তুই এরকম করে বসে রইলি কেন? কলেজে কিছু হয়েছে? না, তেমন কিছু না। নীলা ভাবছে মাকে যদি এখন সব কথা বলি তাহলে আমাকে আর কলেজে যেতে দিবে না, তাই এসব মাকে বলা যাবে না। আমি তো প্রিয়াকে আসতে বলেছি, কথাগুলো প্রিয়ার সাথে শেয়ার করব। মা, আমি রুমে গেলাম, আমার বান্ধবী প্রিয়া আসলে আমার রুমে পাঠিয়ে দিও। ও মা, কলেজ থেকে এলি, কিছু খাবি না? যা মুখ হাত ধুয়ে নে, আমি তোর জন্য খাবার দিচ্ছি। না, এখন আমার কিছু খেতে ইচ্ছা করছে না, পরে খাবো। তোর বুঝি ক্ষুধা লাগেনি? কি খাবি বল। মা, বললাম তো এখন কিচ্ছু খাবো না, আমার মন মেজাজ ভালো নেই, পরে খাবো। মন মেজাজের কি হলো? কলেজে কোনো সমস্যা? বল আমাকে, আমি তোদের স্যারের সাথে কথা বলবো।
মা, তুমি স্যারের সাথে কথা বলবে মানে কি? আমি রুমে গেলাম, প্রিয়া আসলে আমার কাছে পাঠিয়ে দিও। নীলা আর কোনো কথা না বলে ভেতরে চলে গেল। মা কাজল বেগম চিন্তা করে, কি ব্যাপার, মেয়ের আবার কি হলো? কলেজে কোনো ঝামেলা হলো না তো? রুমে নীলা বিছানায় শুয়ে আছে। প্রিয়া নীলার পাশে বসে বলে, কি রে, কি যেন বলবি বললি, উঠে বস, আমি তোর কথা শুনতে আসলাম। নীলা উঠে বসে। আমি আসলে একটা ব্যাপারে জানতে চাইবো, তোর যদি জানা থাকে তাহলে আমাকে সত্যি সত্যি জানাবি। বল না কি জানতে চাস, আমার জানা থাকলে আমি জানাবো। আচ্ছা, বিজয় নামের ছেলেটাকে তুই কি চিনিস? কেন, বিজয়ের সাথে তোর কি সমস্যা নাকি? বিজয়ের সাথে প্রেম করবি? তোকে যা বললাম তাই বল, আমার কি সমস্যা সেটা পরে জানাবো। বিজয় এলাকার বখাটে ছেলে, তাকে সবাই ভয় পায়, একটু বেয়াদব টাইপের ছেলে আর কি। এখন তোর সাথে কি হলো বল। আমি কলেজে যাচ্ছিলাম, হঠাৎ বিজয় আমার পেছন পেছন এসে আমার সাথে হাঁটতে থাকে। আমি দাঁড়ালে দাঁড়ায়, আমি হাঁটলে সেও হাঁটে। পরে আমি দু চার কথা শুনিয়ে দিয়েছি, পরে চলে গেল। ওর সাথে বেশি লাগতে যাস না, বখাটে ছেলে, বলা তো যায় না কখন কি করে ফেলে। আমি কি মাল সে তো জানে না, সেই সুযোগ সে পাবে না। শোন, কাল আমরা দুজন একসাথে কলেজে যাব, দেখি সে কি করে। ঠিক আছে তো? ঠিক আছে। আমি কি রাস্তায় অপেক্ষা করব নাকি তোদের বাসায় চলে আসব? তুই আমাদের বাসার সামনে দাঁড়াস, আমি বের হলে একসাথে কলেজে যাব। তাহলে আজ আমি আসি। প্রিয়া নীলার রুম থেকে বের হয়ে যায়। পরদিন সকালে নীলা বাসার সামনে দাঁড়িয়ে আছে আর ভাবছে, কি ব্যাপার, প্রিয়ার তো এসে আমার বাসার সামনে থাকার কথা, কিন্তু এখনো তো আসেনি। প্রিয়া আমার সাথে বাটপারি করবে না তো? আর যদি প্রিয়া আমার সাথে না যায় তাহলে তো আমি সাহস হারিয়ে ফেলবো। এরই মাঝে প্রিয়া এসে হাজির। কি ব্যাপার, কার আগে আসার কথা? আমি কেন আগে আসলাম? আর একটু হলে তো আমার পিলে চমকে যাবার উপক্রম হতো। তুই না সাহসী মেয়ে, এত ভয় পেলে তো চলবে না। এখন চল আমরা রাস্তা মাপি, চল। তারা দুজন হাঁটতে থাকলো। কিছু দূর রাস্তা ধরে হেঁটে আসার পর নীলা রাস্তার ডানে বামে দেখতে থাকে। কিরে, তুই কাকে খুঁজছিস? আরে আশেপাশে খোঁজ করছি, ওই বাদরটাকে তো দেখতে পাচ্ছি না। প্রিয়া সামনে তাকিয়ে বিজয়কে দেখতে পায়, হাসি মুখে বলে, ওই তো বাদরটা ওখানে দাঁড়িয়ে আছে। তারা দুজন সামনের দিকে অগ্রসর হয়। বিজয় তাদের সামনে এসে দাঁড়ায়। কি ব্যাপার, পথ আটকালেন কেন? আমরা তো এখন কলেজে যাচ্ছি। যা বলার পরে বললে ভালো হয়। আমার কথা না শুনে তো যেতে পারবে না। আজ যে সঙ্গী নিয়ে এলে ভয় পেয়েছো মনে হয়। ভয় কেন পাবো? একা একা কি কলেজে যাওয়া যায় নাকি? একা হোক আর দোকা হোক, আমার চোখ যার উপরে পড়ে তাকে আমার করেই ছাড়ি। সুতরাং বুঝতেই পারছো আমি কি চাই। আসলে এসব ব্যাপারে এখানে কথা বলাটা মানায় না। তুমি যদি বলো তাহলে ভালো কোনো রেস্টুরেন্ট বুক করি, আমরা বসে কথা বলি। না, এত তাড়াতাড়ি আপনি থেকে তুমিতে আসা যাবে না। মানে কি বলতে চাও? আমি যখন যাকে যেভাবে খুশি ডাকতে পারি। না মানে নীলা বলতে চাইছে সম্পর্ক হবার আগেই যদি সম্পর্কের ধরন বদলে যায় তাহলে কেমন দেখায় না? ঠিক আছে, এখন থেকে তুমি করে বলবো না। তবে সেই সময়টা কখন আসবে? আমি আবার বেশি সময় ধরে ঝুলে থাকতে পারি না, আমার তো একটা মান সম্মান আছে। তা অবশ্য ঠিক, আপনার একটা মান সম্মান আছে না? আমাকে সময়টা জানালে ভালো হয়। আজ বিকালে কলেজ থেকে আসার সময় আপনার সাথে বাকি কথা হবে। এখন সুবোধ বালকের মতো পথটা ছেড়ে চলে যান, বিকেলে এসে দাঁড়াবেন। নীলার এমন কথা শুনে বিজয় বলে, ঠিক আছে যাও, বিকালে দেখা হবে। এই বলে বিজয় চলে গেল। বিজয় চলে যাবার পর প্রিয়া বলল, নীলা তুই ওকে বিকালে আসতে বললি কেন? বুঝলাম না। বিজয়কে বিকালে আসতে বললি, ও একজন বখাটে ছেলে, তাকে তুই ভুলে গেলি? না, আমি তা ভুলিনি। আজ বিজয় ও নীলার মধ্যে একটা বোঝাপড়া হয়ে যাবে। চল তো। তারা দুজন হেঁটে চলে গেল। বিকালে বিজয় পোলাপান নিয়ে দাঁড়িয়ে আছে। নীলা আসবে, তাকে বিজয়ের মনের কথা বলবে।
পোলাপান্ডা সবাই হাতে একটা করে ফুল নিয়ে দাঁড়িয়ে আছে। বিজয় রাস্তায় পায়চারি করছে আর টাইম দেখছে। ভাই, ভাবি আপনাকে ফাঁকি দিয়ে অন্য কোনো রাস্তা দিয়ে চলে গেল না তো? আরে না, অন্য কোনো রাস্তা তো নেই, নীলাকে এ রাস্তা দিয়েই আসতে হবে। এর মধ্যে নীলা ও প্রিয়া আসে। সবাই নীলার দিকে ফুল বাড়িয়ে ধরে। নীলা বিজয়ের দিকে হাতটা বাড়িয়ে দেয়। বিজয় তা দেখে মহা খুশি হয়ে নীলার হাতের উপর হাতটা রাখে। নীলা বিজয়ের হাতের পাঁচ আঙ্গুল তার হাতে চেপে ধরে একটা টান মারে। বিজয়ের লজ্জা স্থানে উষ্ঠা মারে। বিজয় মাটিতে পড়ে যায় আর পোলাপান্ডা পালিয়ে যায়। নীলা বলে, এটাই প্রথম ডোজ দিলাম, ভবিষ্যতে যদি আর কোনো স্কুল কলেজের মেয়েদের জ্বালাতন করিস তাহলে তুই আমার আসল রূপ দেখবি। নীলা ও প্রিয়া চলে যায় আর বিজয় মাটিতে বসে কাতরাতে থাকে। দর্শক, আমাদের এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। ধন্যবাদ। গল্পটি রচনায় আয়ুব মাহমুদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী।